62 টাকা স্টোরে বিক্রি হয়েছে কাঁচা আলু। ওই আলু আজকে আমরা আনলে বিক্রি করতে হয় 66 টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সরাসরি সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে মিরপুর 11-তে পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আপনারা আমার পিছন সাইডের এলসি পেঁয়াজের অবস্থা দেখতেই পাচ্ছেন। পেঁয়াজের বস্তা দিয়ে কিন্তু পানি ঝরছে। এলসি পেঁয়াজের কিন্তু আড়তদারদের অনেক লস হয়েছে। দেশি পেঁয়াজের দামও কিন্তু একটু কমতির দিকে, আলুর দামটা কিন্তু অনেকটাই বাড়তির দিকে। সত্যিকার বাজার কোন দিকে যাচ্ছে প্রত্যেকটা তথ্য নিয়ে আজকে আড়তদারের সাথে চলছে বিশ্লেষণ করেছি। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশটি ধৈর্য সঙ্গে দেখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন। মানে বাজার অস্থিতিশীল হইতেছে, বিভিন্ন জায়গা থেকে মাল আমদানি করতেছে, এটা তো আমাদের জন্যই করতেছে।
সরকার চাচ্ছে,
সরকার চাচ্ছে যে মানে আমাদেরই সুবিধা হোক, বাজার নিয়ন্ত্রণে থাকুক। আর আমরাও চাচ্ছি এরকমই যে মাল আমরা সর্ব জায়গা থেকে যেখানে যেটার উৎপাদন সেখান থেকে এটা আমদানি করি। মার্কেটে মাল আমদানি থাকলে ভোক্তা পর্যায়ে মানে মাল বিক্রি করতে সহজ হবে।
কালকে তিন দোকান থেকে নাকি 60,000 টাকা জরিমানা করেছে।
কালকের জরিমানাটা অ্যাকচুয়ালি আমাদের কাছ থেকে ম্যাজিস্ট্রেট বা সরকারের কর্মকর্তা যারা, তারা যা চাচ্ছে আমরা সঠিকভাবে তাই দিচ্ছি। বিক্রয় পাকা রসিদ, বিলবোর্ডে মূল্য নির্ধারণ এবং স্লিপ ফেডে বোর্ড অনুযায়ী বিক্রি এবং যা যা দরকার আমরা সবই আইন মানতেছি এবং মাইনেই মানে ব্যবসা করতেছি। তারপরে কেন যে কালকে জরিমানা করলো এটা আমি নিজে বুঝতেছি না।
তাই আপনার অনেক সময় দেখা যায় খুচরা বিক্রেতার কাছে বিক্রি করেন, ওদেরকে চালান বলে দেন না।
তাই হ্যাঁ, প্রত্যেকটা এরকম যদি কোনো একটা প্রমাণ আসে আমার ঘরের চোতা, ঠিক আছে, আমার ঘরের মেমো বই এমন কোনো এক জায়গায় ধরছে গিয়া ভোক্তা পর্যায়ে, সেখানে সে মানে ফল্ট পাইছে, সেই অনুপাতে আসলে জরিমানা তাহলে বুঝতাম যে না আমার ফল্ট আছে।
মানে ওনারাও
কিন্তু কালকে আমার কোনো ফল্ট সে বাইর করতে পারে না, বরং ইনি যতগুলো প্রশ্ন করছে প্রত্যেকটা প্রশ্নেরই উত্তর সঠিকভাবে দেওয়া হয়েছে এবং রেকর্ড আছে, তারপরেও জরিমানা করে গেছে।
আচ্ছা,
এখন আমরা সরকার যেটা বলে আইন, তো আমরা আইনকে শ্রদ্ধা করি এবং সরকারের কর্মকর্তাকেও আমরা শ্রদ্ধা করি।
জি
এখন যে জরিমানা করে গেছে আমরা এটা মাইনে গেছি, এটা তো আমাকে দ্বিমত করার কিছু নাই।
না, ঠিক আছে, কিন্তু আপনারা যারা খুচরা বিক্রেতা আছে তাদের পাকা চালান দিয়ে, কারণ অনেক সময় খুচরা বিক্রেতা 10 টাকার কাছে 20 টাকা লাভ করছে, যেখানে 10 টাকা লাভ করলে হয়।
হ্যাঁ, পাকা চালান দেওয়া হয়। এইটা যে বাজার মনিটরিং করতেছে সরকারের পক্ষ থেকে, এটা ভালো যে আমাদের কাছ থেকে কিনা নিয়ে কেজিতে 15 টাকা, 20 টাকা, 30 টাকা অনেকে বেশি বিক্রি করে, এটা ভোক্তা পর্যায়ে একটা এফেক্ট পড়ে যে বাজার এত বেশি, কিনছে কমে বেচতেছে বেশি। এখন এটা তারা মনিটরিং করলে বাজারটা সঠিকভাবে থাকবে, যারা মাল নিবে তারাও একটু ভয়তে না অল্প লাভে অল্প ব্যবসাতে মাল বিক্রি করি, এত সবার একটু সুবিধা হলো। কিন্তু আমাদের পর্যায়ে এসে, আড়ত পর্যায়ে এসে যে জরিমানাটা,
জি,
এটা আমি আমার দৃষ্টিকোণ থেকে আমি দেখতেছি এক পর্যায়ে অযৌক্তিক, অযৌক্তিক।
অযৌক্তিক। যাই হোক, আজকে আপনি এই যে মিশরের পেঁয়াজটা কত বিক্রি করছেন?
মিশরের পেঁয়াজ আজকে 80 টাকা বিক্রি হচ্ছে।
80 টাকা বিক্রি করছেন। আর এইখানে দেশি পেঁয়াজ
দেশি এগুলো হলো ঝিটকার মাল, এগুলো 125 টাকা বিক্রি।
125 টাকা। আর এই পাবনার মালটা কত বিক্রি করছেন?
পাবনা 135 টাকা বিক্রি হয়, 2 টাকা কমও বিক্রি হয়।
2 টাকা কমে বিক্রি হয়। এই যে এলসি সাউদের পেঁয়াজ কত বিক্রি করছে?
এই সাউদের মাল 110 টাকা পড়তা, এই মাল এখন 90 টাকা, 85 টাকা, 100 টাকা, মানে মাল নর্মাল পড়ছে, লাভের কোনো হিসাব নাই।
আচ্ছা,
কোন রকম মানে বেচা খালি যা টাকা বের হয় বাইর করতেছি।
তা চাচ্ছেন 110 টাকা,
110 টাকা মাল এখানে এসে পড়ছে,
কিন্তু বিক্রি হচ্ছে এখন
85 থেকে 90, 85, 90, 100, 3 সর্বোচ্চ 100 টাকা বিক্রি।
সর্বোচ্চ 100 বিক্রি করছেন। আর এই সালার বস্তা কত বিক্রি করছেন? এটা তো ভালো মাল,
সালা 105 টাকা বিক্রি হচ্ছে।
100, এটা ভালো মাল, 105 টাকা।
এই মালটা ফ্রেশ মাল
আর এটা কি কোথাকার মাল? এটা
কাকা, এই মালটা হলো রাজশাহী বানেশ্বর,
হ্যাঁ, বানেশ্বর মাল, আমি দেখতে পাচ্ছি অনেক সুন্দর মাল। এর বানেশ্বর মাল কত বিক্রি করছেন কাকা?
ওটা 125 থেকে 120 টাকা পর্যন্ত বিক্রি হয়।
125 থেকে 20 টাকা বিক্রি হচ্ছে। আর কোয়া রসুন কত বিক্রি করছেন?
কোয়া মানে আজকে 175 বিক্রি।
175 টাকা বিক্রি করছেন। আর এইদিকে আলু রাখছেন, আলুর খবর কি?
আলুর বাজার কালকে আলু নিয়ে অনেক কথা হয়েছে, আলুর উপরে সবচেয়ে এফেক্ট বেশি, কিন্তু হ্যাঁ, কিন্তু বাজার কালকে 2 টাকা বেশি।
হ্যাঁ হ্যাঁ, আলুর প্রতি নিয়ে সরকার খুব টেনশন।
কালকে প্রত্যেকটা স্টোরে আগে লোড নিয়েছে 60 টাকা 50 পয়সা। আমিও কালকে তাদেরকে বললাম যে আপনি বললেন যে দাম কমিয়ে গেছে, অন্য অন্য মার্কেটে কম বিক্রি করতেছে, কালকে 62 টাকা স্টোরে বিক্রি হয়েছে কাঁচা আলু। ওই আলু আজকে আমরা আনলে বিক্রি করতে হয় 66 টাকা,
আচ্ছা
কিন্তু আমরা ওই 64 টাকা বিক্রি করতেছি কালকে নাই।
আচ্ছা, আর এলসি আলুর খবর কি?
এলসি আলু তো আমি এলসি আলু বিক্রি করি না, আমাকে কোনো ব্যাপারই দেয়ও না, আর আমার ওরকম কোনো সোর্স নাই যে আমি কিনতেছি না, ব্যস্ত আছি না।
এলসি আলু নিয়ে সরকার চেষ্টা করছে একটু স্মরণে রাখে, কিন্তু কিনাই নাকি 20 টাকা 22 টাকা কিনা পড়ছে।
যদি এলসি আলু বা কালকে মানে ম্যাজিস্ট্রেট বললো যে 29 টাকা কত পয়সা কিনা পড়ছে, 50 টাকা বিক্রি করতেছে, যদি এই প্রমাণটা বাস্তবায়িত হয় তো যারা মানে এলসি করতেছে এটাকে সেই পর্যায় থেকে একটু টাইট দিলে ঠিক হয়ে যায়। তো তোমরা বাজারজাত এত বেশি করে করো কেন, তোমাদের তো পড়তে আছে, আর এলসিটা তো সরকারের সহায়তাই হয় নাকি?
অবশ্যই ভ্যাট ট্যাক্স কমায় দিচ্ছে সবগুলোর, পেঁয়াজ আলু।
হ্যাঁ, তারপরে মার্কেটে এটা কেন, এটা মানে কোন ধরনের ব্যবসায়ীরা যে মানে 30 টাকা, আমি জানি না রেটটা কত কিনা, আমি দেখি না, কালকে ম্যাজিস্ট্রেটের কথা অনুপাতে আমি কথা বলি যে 29 টাকা কত পয়সা কিনা, 50 টাকা বিক্রি, এটা একটা অসম্ভব বিক্রি,
হ্যাঁ, এইটা শুনে তো আমিও তো ভিডিও দেখে অবস্থা খুবই খারাপ।
এটা একটা অসম্ভব বিক্রি।
যাক, বাজার
আর এগুলো এদিকে নজরদারি করা দরকার আছে।
সহনীয় থাক প্রত্যাশা করছি। একটু যদি ঠিকানা বলেন।
ঠিকানা বিলবোর্ডে দেওয়া আছে, তারপরে দেখেন।
প্রিয় দর্শক, এই যে বিলবোর্ডে দেওয়া আছে মেসার্স মোল্লা বাণিজ্যালয়, এখানে কিন্তু ন্যায্য দামে পেঁয়াজ, আলু, রসুন বিক্রি হচ্ছে। আপনারা কিনতেও পারবেন, বিক্রি করতে পারবেন। দেখতে পাচ্ছেন আড়তদারে কিন্তু বাটি নেই, দেখেন আড়তদার কিনেছে পেঁয়াজ, এখন এই কিনা পড়ছে 94 টাকা। তারা কিন্তু বেচে ভালো ভালো পেঁয়াজ শুকায় তারপরে 70 টাকা কেজি বিক্রি করছে, আর বস্তা কাটা কিন্তু বিক্রি করছে বলে ওনলি 30 টাকা। এতক্ষণ Nira Bazar এই যে পানি কিন্তু চোয়া চোয়া পড়ছে, একদম রসমালাইয়ের মতো পানি পড়ছে।
আপনি দেখতেই পাচ্ছেন সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।